নমস্কার, শুরু করছি শ্রীমদ্ভগবদ্গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথমে গীতার ধ্যান। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আমরা পাঠ করছিলাম প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ থেকে। আজকে শুরু করব 15 নম্বর শ্লোক থেকে। 15 এবং 16 দুটি শ্লোক একসঙ্গে পাঠ করব এবং শব্দার্থ ও পুরো অর্থ একসঙ্গে দেওয়া আছে। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। এবারে শব্দার্থ। হৃষীকেশ অর্থ শ্রীকৃষ্ণ, পাঞ্চজন্য পাঞ্চজন্য নামক শঙ্খ, ধনঞ্জয় অর্থ অর্জুন, দেবদত্তং দেবদত্ত নামক শঙ্খ, ভীমকর্মা লোকের ভীতিজনক কর্মকারী, বৃকোদর অর্থ ভীম, মহাশঙ্খং পৌণ্ড্রং পৌণ্ড্র নামক বৃহৎ শঙ্খ, দদ্মৌ অর্থ বাজাইলেন, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির, অনন্ত বিজয়ং অর্থ অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সহদেব চ, এখানে সন্ধি ভেঙেছে নকুল ও সহদেব, সুঘোষ মণিপুষ্পক, সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ, দদ্মৌ বাজাইলেন। এবারে পুরো অর্থ শ্লোক দুটির। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামে শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। এবারে 17 নম্বর শ্লোক। কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিত দ্রুপদ দ্রৌপদেয়শ্চ সর্বশো পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দদ্মু পৃথক পৃথক। এবারে 17-18 নম্বর শ্লোকের শব্দার্থ একসঙ্গে। পৃথিবীপতে অর্থাৎ রাজন, পরমেশ্বাস মহা ধনুর্ধর, কাশ্যশ্চ, কাশ্য চ অর্থাৎ কাশীরাজ, মহারথ শিখণ্ডী চ, ধৃষ্টদ্যুম্ন, বিরাট চ, অপরাজিত সাত্যকি চ, দ্রুপদ দ্রৌপদেয়া চ, এগুলো সবই সন্ধি ভেঙেছে। দ্রৌপদীর পুত্রগণ মহাবাহু সৌভদ্র চ এবং সুভদ্রা নন্দন, সর্বস্ব সকলে বা সকল দিক হইতে, পৃথক পৃথক শঙ্খান দদ্মু শঙ্খ বাজাইলেন। এবারে 17-18 শ্লোকের পুরো বাংলা অর্থ পড়ছি। হে রাজন, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট রাজা, অজেয় সাত্যকি, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, মহাবাহু সুভদ্রা পুত্র, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন। আজকের মতো গীতা অনুধ্যান এখানেই শেষ করছি। আগামী পর্বে পরবর্তী শ্লোক থেকে পাঠ শুনতে পাবেন। শ্রীকৃষ্ণরূপী ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ আমাদের সকলের উপর সর্বতোভাবে বর্ষিত হোক, এই কামনা করি।